প্রস্তুতি নিয়ে আসো, তাই না? তো আমরা এখন শরীরকে সুস্থ রাখার জন্য আমরা যে সময় হেলথ is wealth, তোমার স্বাস্থ্য যদি ভালো না থাকে, শরীর দৈনিক কী করতে হবে? হাঁটাচলা করতে হবে, ব্যায়াম করতে হবে, ঝুলে থাকবে, তা করা যাবে না, আর্লিতে উঠতে হবে। এখানে দুইটা সেকশনে শিক্ষার্থীর সংখ্যা হয়েছিল মাত্র 8 জন।
যেহেতু শনিবার দিন স্কুল খোলা, আমাদের ভালো হয়েছে, সামনে পরীক্ষা, এই জন্য একদিন ক্লাস বেশি পাইতেছি।
শনিবার ক্লাসটা অনেক ভালো হয়েছে। আমাদের ক্লাসে আসছি এখন মানে আনন্দ লাগতেছে, অনেকদিন পর ক্লাসে আসছি এবং আমরা টিভিতেই দেখছি যে শনিবার স্কুল খোলা চায়।
তো বর্তমান মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয় শনিবার বিদ্যালয় খোলাতে শিক্ষার্থীরা একটু ক্ষোভের সৃষ্টি হয়েছে। এক্ষেত্রে।